প্রধান উপদেষ্টার পদত্যাগ ভাবনা কি সংকট হতে পারে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বর্তমানে পদত্যাগের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। রাজনৈতিক অচলাবস্থা, বিভিন্ন পক্ষের অসহযোগিতা এবং প্রশাসনিক কাজে বাধার কারণে তিনি হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন। গত বৃহস্পতিবার তেজগাঁয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে ইউনূস বলেন, যদি ঠিকভাবে কাজ করতে না পারি তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে কী লাভ? জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে জানান, স্যার বলেছেন পরিস্থিতি যেভাবে আমাকে জিম্মি করছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। এ বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন তার পদত্যাগ হলে অন্তর্বর্তী সরকার কার্যত নেতাশূন্য হয়ে পড়বে। উপদেষ্টা পদত্যাগ করলে কী ধরনের জটিলতা হতে পারে রাজনৈতিক বিশ্লেষকদের মতে? তাদের মতে বিকল্প উপদেষ্টা নিয়োগে সাংবিধানিক সুযোগ থাকলেও তা গ্রহণযোগ্যতা পাবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এই মুহূর্তে নির্বাচন আয়োজন বন্ধ হয়ে যেতে পারে, নিরপেক্ষ নির্বাচনে প্রশ্ন উঠবে। বিদেশি কূটনীতিক ও সংস্থাগুলো এখনই উদ্বিগ্ন। পদত্যাগ হলে আন্তর্জাতিক মহলে চাপ আরও বাড়বে। বিভিন্ন গোষ্ঠী এ পরিস্থিতিকে কাজে লাগিয়ে সহিংসতা ছড়াতে পারে। নিরাপত্তা বাহিনীর উপর অতিরিক্ত চাপ বাড়বে। এটা শুধু প্রশাসনিক সংকট নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে।